Salman khan কে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে। সে যদি কালমা পড়ে ইস্তেগফার করে ফিরে তবে সে ইমানের দাখিল হবে। কেন? তার বাড়িতে গণেশের পুজো হয়, অর্থাৎ তারা মুশরিক। শাহরুখ খানকে যারা মুসলমান ভাববে তাদের ইমান চলে যাবার খাতরা আছে। দেখবেন একটা মেয়ের নাম আছে urfi javed, ন্যাংটো ঘুরে বেড়ায় মেয়েটা, সে আবার নিজেকে মুসলিম বলে পরিচয় দেয়। যাকে কিং খান বলে shahrukh khan, উমরা করতে গেছে, সে হারাম করকে আবার দেখছি মন্দিরে পুজো দিতে গেছে। যারা ভাবছেন ছোট পোশাক পরাটা, যে মায়েরা ভাবছেন এটা মডেলিং যুগ, মডেলিং যুগ, তো শুনে লাও, সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমার এই গ্রামের কুত্তাগুলো যারা পোশাকই পরে না। শুনেন, কাবা ঘরে গিয়ে সিজদা দিয়ে এলে মমিন হওয়া যায় না, আর মুসলমান হওয়া যায় না। গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না। মুসলমানদের ভুল তো এটাই, এরা মনে করে গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায়, মুসলমান মনে করে সিজদা দিলে মুসলমান হওয়া যায়। ইসলামে ইমানের জন্যে, মমিন হওয়ার জন্যে সিজদাটা not matter, সিজদা ম্যাটার নয়। যদি বলেন দলিল কোরআনে আছে, আল্লাহ সিজদাকে ম্যাটার করেনি। কেন? নাস্তিক ছাড়া পৃথিবীর সবাই সিজদা করে। কারা ছাড়া? নাস্তিক ছাড়া সবাই সিজদা করে। আপনি যদি বলেন শুনবো, শুনেলেন। কেউ পূবে সিজদা করছে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ সূর্যের কাছে, কেউ চন্দ্রের কাছে, কেউ ঠাকুরের কাছে, কেউ গাছের নিচে, যে যেখানে পারছে সেখানে সিজদা করছে। ওই জন্য আল্লাহ কোরআনে শর্ত রাখলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। কোরআন সূরা বাকারা। হে নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। এক নম্বর ঈমান হচ্ছে প্রকৃত আল্লাহকে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর উপরে বিশ্বাস। আপনারা অবাক হবেন কেন আমি বললাম, উমরা করতে যাচ্ছে তারপরও কাফের, উমরা করে এসছে তারপরও কাফের। যদি বলেন প্রমাণ দেন, যারা যুবক আছো, যুবকরা বেশি ভালোবাসে, আমরা অবাক হয়। জলসায় গেলে মানুষ ছুটে আসে, হুজুর সেলফি তুলব। কালকে আমি হুগলি ডিস্ট্রিক্টে ছিলাম, তারকেশ্বরের কাছাকাছি হরিপল থানায়, এই দাদপুর থানায়। তো jalsa শেষ করে খালি বলছে হুজুর সেলফি লুবো, ফটো তুলছে আমার, আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো। হ্যাঁ, সেলফি আমার নিচ্ছে, চুল কিন্তু শুয়োরের মাথার মতো কেটেছে। হুজুরকে বলছে হুজুর আপনাকে ভালোবাসি, কিন্তু হারামখোর পোশাক পরছে ফিল্মের নাচনেওয়ালাদের মতো। প্রমাণ শুনে নেন, আমি কয়েক মাস আগে দেখেছিলাম আমাদের যিনি, যাকে কিং খান বলে Shahrukh khan, উমরা করতে গেছে, সে হারামখোরকে আবার দেখছি মন্দিরে পুজো দিতে গেছে ফিরে এসে। আর আপনারা সকলে জানেন সেই লোককে মুশরিক বলা হয় আল্লাহ ব্যতীত যে অপরের কাছে সিজদা করে। আমার কালকি মুম্বাইয়ের সফর আছে, আমি সকালেই ফ্লাইট ধরবো আটটা পনেরোই দুর্গাপুর থেকে মুম্বাই যাব। যদি খবর হয় খবর করে দিবেন, আমাকে অ্যারেস্ট করতে বলবেন। আমি বলে যাচ্ছি, শাহরুখ খানকে যারা মুসলমান ভাববে তাদের ইমান চলে যাবার খাতরা আছে। মুসলমান ওকে বলে না, নামটা খালি মুসলমান রেখে দিলে মুসলমান হওয়া যায় না, তাই না? দেখবেন একটা মেয়ের নাম আছে urfi javed, ন্যাংটো ঘুরে বেড়ায় মেয়েটা, সে আবার নিজেকে মুসলিম বলে পরিচয় দেয়। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের দেশটা জানেন কত ভালো দেশ, যদি কোনো মেয়ে, কোনো মুসলিমদের মেয়ে, পরেশগার মেয়ে বোরকা পরে হিজাব পরে স্কুলে যায়, কলেজে যায়, তাকে কোর্টেতে কেস লড়তে হয়। আর আমাদের দেশের এয়ারপোর্টে রাস্তাঘাটে ন্যাংটো ঘুরে বেড়ালে তাকে কেস লড়তে হয় না। এখনকার যুবকরা আর আমাদের কিছু মা বোন, তারা বলছে এই মৌলবীরা কিছুই জানে না, এটা তো মডেলিংয়ের যুগ, ছোট পোশাক পরতেই হবে, মডেল মডেলিং। আমি বলবো শোনো, যারা ভাবছেন ছোট পোশাক পরাটা, যে মায়েরা ভাবছেন এটা মডেলিং যুগ, মডেলিং যুগ, তো শুনে নাও, সব থেকে বড় মডেলিং হচ্ছে তোমার এই গ্রামের কুত্তাগুলো যারা পোশাকই পরে না। কথাটা বুঝাতে পারলাম? হ্যাঁ, যারা ছোট পোশাক পরে নিজেকে মডেলিং বলছো, আমার যারা বাপের বয়সী আছে তারা বুঝবেন, এমন একটা যুগ গেছে আমাদের বাপ দাদুদের আমলটা, তারা ছোটবেলায় অভাবে ছিঁড়া জামা পড়েছে, ঠিক কি না? ছিঁড়া জামা। আর এখনকার হারামখোররা এরা স্বভাবে ছিঁড়া জামা পরছে। ঈদেতে হারামখোর নতুন প্যান্ট কিনে নিয়েছে বাঁকুড়া থেকে, দিয়ে বেলেটা করে ফাড়ছে। মা বলছে ফাড়ছিস কেন? বলে তুই বুঝবি না, ডিজাইন। হারামখোর ফিল্মের কোন হারামখোর নেচেছে, ই হারামখোর প্যান্টটা ফাড়ছে। এটা তুমি বলছো আলেমদিকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, তুমি রসুলের উম্মত হবে? কখনো নয়। সালমান খানকে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে। সে যদি কালমা পড়ে ইস্তেগফার করে ফিরে তবে সে ইমানের দাখিল হবে। কেন? তার বাড়িতে গণেশের পুজো হয়, অর্থাৎ তারা মুশরিক।
শরীয়তের হিসাবে তারা মুশরিক। আল্লাহ ব্যতীত অপরকে সিজদা করা, অপরকে বিশ্বাস করা, এটাই তো কষ্টের। আপনারা বলুন, আমাদের যুবকরা পহেলা জানুয়ারি পালন করে না, করে না? ফিস্টি করে না? এ কথা বলেন, করে না? যে যুবকরা করো dj বাজিয়ে, ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলো তো, তোমার ঈদের নামাজ খ্রিস্টানরা পড়তে আসে? তোমার মুখেতে পিশাব করবে, তোমার বাপের মুখে পিশাব করবে, তোমার মুখে পিশাব করবে। যদি তাদিকে বলো যে আমরা তো তোমাদের পহেলা জানুয়ারি অনুষ্ঠান পালন করি, আমরা তো পঁচিশে ডিসেম্বর কেক কিনে খাই, তোমাদের ধর্ম পালন করি, তোমরাও আমাদের ঈদ বকরা ঈদে এসো, তোমার মুখে পিশাব করবে তারা। অথচ তুমি তার ধর্মকে নিয়ে মেতে আছো, তুমি নিজের ধর্ম চিনতে পারোনি। হাই রে মুসলমান, আপনি গালি দেন অপরকে, শুনে রেখে দেন, এই দেশটার নাম সেকুলার দেশ। আপনাকে আমি বাঁকুড়ায় প্রমাণ দেব, এই মুসলমানরা অভিযোগ করছে আমরা যে দেশে বাস করছি, হিন্দু, মুসলিম, জৈন, শিখ, ইসাই সব আমরা একসাথে আছি। বাবা আম্বেদকর সংবিধান লিখে গেছেন যে এই দেশে যারা বসবাস করবে নির্দ্বিধায় সবাই নিজের নিজের ধর্ম পালন করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে আমাদের ধর্ম পালন করাতে অসুবিধা বাধা কিচ্ছু নাই। আপনি নামাজ পড়ুন, আপনার পাশে হিন্দু ভাইদের মন্দিরে আরতি হবে, পুজো পাঠ হবে, আমাদের আপত্তি নেই। কষ্টটা ওই জায়গায় যে মুসলমান আপনি মসজিদে নামাজ পড়ছেন আর হিন্দু ভাইরা হয়তো ঠাকুর ভাসাতে যাচ্ছে, তারা dj বাজিয়ে dj নিয়ে ঠাকুর ভাসাতে গেল। আপনি থানায় অভিযোগ করলেন তালডাংরায় গিয়ে, আমি উদাহরণ দিচ্ছি, ঘটনা তালডাংরার নয়, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, ঘটনা ঘটেছে এরকম। আপনি উদাহরণ কি কি বলেছেন যে স্যার আমাদের মসজিদের সামনে এরা dj বাজিয়েছে, এরা dj বাজিয়েছে আমাদের মসজিদের সামনে। কষ্ট লাগে, আপনি অভিযোগ করলেন, আহা আমার নামাজের ক্ষতি, আমার ইমানের ক্ষতি, আমার অনেক কিছুর ক্ষতি হয়েছে। তারা তাদের ধর্ম পালন করেছে, তোমার নামাজের ক্ষতি, তোমার ইমানের ক্ষতি, আমি এক মিনিটের লেগে মেনে নিলাম।